ভাই রে ভাই, হোয়াটসঅ্যাপ করলো কি এইটা? আমরা আগে হোয়াটসঅ্যাপে কি করতাম, প্রিয়জনের গোপনীয় চ্যাটগুলো আমরা লক করে রাখতাম, বাট এখন আর সেই লক করার প্রয়োজন নেই। কারণ লক করে যখন আমরা আমার প্রিয়জনকে দিতাম বা আমার বাড়ির কাউকে ফোন দিতাম, তখন হোয়াটসঅ্যাপে গিয়ে ওপর থেকে নিচে স্লাইড করতো আর চ্যাট লক অপশনটা চলে আসতো, এরপর বাড়িতে ঝামেলা শুরু হয়ে যেত। বাট এখন আর সেটা কোনো রকম সম্ভবই হবে না। আপনার গোপনীয় কোড যতক্ষণ না মারবেন, আপনি যতক্ষণ I love you two না লিখবেন, ততক্ষণ আর চ্যাট ওপেনই হবে না। তো এটা কিভাবে সম্ভব, চলো মোবাইল স্ক্রিনে দেখে নিই। তো ফাইনালি আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম, এরপর হোয়াটসঅ্যাপটা ওপেন করলাম। এরপর যে চ্যাটটা আমি লুকিয়ে রাখবো, আমরা কি করতাম, সেই ফ্রেন্ডসকে এখানে চুজ করতাম। চুজ করার পর এখানে চ্যাট লক করে নিতাম, তাই না? এখানে সিম্পল জাস্ট চ্যাট লক করে নিতাম। তো এখানে আমি যখন চ্যাট লকে টাচ করলাম, এরপর এখানে কন্টিনিউ চাইতো, এখানে কন্টিনিউ করে দিতাম। এরপর এখানে ফিঙ্গারপ্রিন্ট চাইবে, জাস্ট আমি ফিঙ্গারপ্রিন্টটা এখানে দিয়ে দিচ্ছি। ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলেই কিন্তু এটা চ্যাট লকটা কিন্তু হয়ে গেল। এবার কি হতো, আমি যখন চ্যাট লকটা করতাম, এরপর যখন এই হোয়াটসঅ্যাপটা জাস্ট আবার আমার অন্যকে ওপেন করতো, তখন ওপর থেকে নিচে স্লাইড করতো আর এই যে চ্যাট লকটা অপশনটা চলে আসতো, তখনই সে বুঝতে পারতো এখানে কোনো কিছু আমি লুকিয়ে রেখেছি। বাট এই দিন শেষ, এখন আর কোনো রকম তোমাকে এখানে লুকিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। এখন তোমরা যেটা করবে, এই যে লক চ্যাট রয়েছে এখানে টাচ করবে, এরপর বলছে ফিঙ্গারপ্রিন্ট দিতে, এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। এরপর এই যে ফ্রেন্ডসের চ্যাটটা হাইড করে রেখেছিলাম, এখন তোমাদের কাজ হচ্ছে ওপর দেখো নতুন একটা আপডেট দিয়ে দিয়েছে, এই থ্রি ডট, এই থ্রি ডটে টাচ করবে। এরপর এখানে রয়েছে চ্যাট লক সেটিং, এই চ্যাট লক সেটিংয়ে টাচ করবে। এরপর এখানে রয়েছে হাইড লকস চ্যাট। তো আগে কি করতো, হোয়াটসঅ্যাপে গিয়ে ওপর থেকে নিচে স্লাইড করলেই দেখা যাচ্ছে চ্যাট লক, বাট এইটা দেখাই যাবে না, সম্পূর্ণ হাইড হয়ে যাবে। এর জন্য এটা অন করে দিতে হবে। অন করার পর নিচে দেখো রয়েছে ক্রিয়েট সিক্রেট কোডে টাচ করতে হবে। এরপর এখানে তুমি যা খুশি তাই লিখতে পারো। এখানে তুমি যদি মনে করো যে সংখ্যা দিবা, যে কোনো সেই সংখ্যা দিতে পারো। এছাড়াও তুমি যদি মনে করো এখানে তুমি I love you লিখে দেবা, তাও লিখতে পারো। এখানে আমি জাস্ট লিখবো TUMI, তুমি, VALO, ভালো। এখানে কোনো রকম পেজ দিলাম না, তুমি ভালো লিখে এখানে আমি নেক্সট করে দিলাম। তুমি যা খুশি তাই লিখতে পারো। এখানে সেম জিনিসটা আবার লিখতে হবে, তুমি ভালো, TUMI, তুমি, VALO। আমি তুমি ভালো লিখলাম। এরপর এখানে ডান ডান করে দিলাম, ব্যাস তোমার কাজ কমপ্লিট। এরপর আমি আমার জাস্ট হোয়াটসঅ্যাপটা দ্বিতীয়বার ওপেন করছি। এখানে ওপেন করলাম, ওপেন করার পর একটা জিনিস খেয়াল করো, এখানে ব্যাক করলাম, এখানে এই যে আমার চ্যাটগুলো রয়েছে, এখন ওপর থেকে যদি নিচে স্লাইড করে দেখো কোনো রকম কিছু আসবে না, কোনো রকম কিচ্ছু আসবে না। এবার তুমি এই যে তুমি ভালো লিখলে এটা কোথায় সার্চ করবা, এর জন্য উপরে রয়েছে সার্চ। এই সার্চে গিয়ে তুমি যতক্ষণ না পর্যন্ত তুমি যে কোডটা দিয়েছো সেই কোডটা না মারবা, ততক্ষণ কিন্তু সেই চ্যাট ওপেন হবে না। এবার যেহেতু তুমি ক্রিয়েট করছো, তুমি ছাড়া তো অন্য কেউ জানবেও না। এখানে আমি লিখেছি তুমি ভালো, তুমি এখানে যে কোনো কোডও দিতে পারো। তো এখানে আমি জাস্ট লিখবো TUMI তুমি, VALO ভালো, তুমি ভালো লিখলাম। আর সঙ্গে সঙ্গে দেখো লক চ্যাট চলে আসলো। এরপর এখানে টাচ করলাম, সেম ভাবে দেখো এই যে আমার ফ্রেন্ডসের চ্যাট এখানে ওপেন করতে পারলাম ইজিলি, এখান থেকে কিন্তু আরামসে চ্যাট মেসেজ করতে পারবো। বাট আগে কি হতো, ওপর থেকে নিচে স্লাইড করতে আমার চ্যাট লকটা চলে আসতো, আর যে কেউ ইজিলি বুঝতে পারতো যে আমি কোনো কিছু গোপন করে রেখেছি। আমার বাড়ির লোক বুঝতে পারতো, আমার গার্লফ্রেন্ড বুঝতে পারতো, বাট এখন কোনোভাবেই বুঝতে পারবে না। আমার ফোন যদি এখন কাউকে দিয়েও দিই, কোনোভাবেই সে বুঝতে পারবে না যে আমি কোনো কিছু গোপন করে রেখেছি।